নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি খুঁজে চলেছি আমরা, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের জীবন থেকে দূরে চলে যাচ্ছে? না, একেবারেই না। কালপুরুষের দ্বাদশে শনিদেব অবস্থান করে রয়েছেন বক্রী হয়ে, তার সঙ্গে সঙ্গে কালপুরুষের একাদশে রাহু, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন। সিংহ রাশিতে কেতু, কন্যা রাশিতে মঙ্গল। মানুষ কিন্তু সমস্যায় রয়েছেন, কারোর সমস্যা বেশি, কারোর সমস্যা কম, কিন্তু সমস্যা আছে। কিন্তু কি সেই সমস্যা? আজকে সেই সমস্যাগুলোই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই মুহূর্তে কোন সমস্যাগুলি আপনাকে বেশ বিপর্যস্ত করে রেখেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা বৃশ্চিক নিয়ে আলোচনা করছি এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। এদের জন্য কোন দিক থেকে সমস্যা আসতে পারে, সমস্যা আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করি। প্রথম সমস্যাটি হলো শারীরিক সমস্যা। বৃশ্চিক এই সময় পেটের সমস্যায় ভুগছেন, শরীরে কিছু ব্যথা যন্ত্রণা আছে, স্পেশালি শিরদাঁড়ার যন্ত্রণা, এটা বৃশ্চিককে এই মুহূর্তে ভোগাচ্ছে। পঞ্চম ভাবে বক্রী শনিদেবের উপস্থিতি, সেটা কিন্তু জেনিটাল অর্গানস নিয়েও কিছু সমস্যা দিতে পারে। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে কিছুটা বাধা প্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হবে। দ্বিতীয় বিষয়টি হলো কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ বাড়ছে, একটা অকারণ স্ট্রেস, যে স্ট্রেসের কোনো কারণ থাকা উচিত নয়। কাজ করছেন, আপনার অ্যাসাইনমেন্ট কমপ্লিট হচ্ছে, কিন্তু তারপরেও একটা অকারণ চাপ, অকারণ একটা কম্পিটিশন, যে কম্পিটিশনে আপনি যুক্তই নন, যে কম্পিটিশনের আপনি অংশই নন, কিন্তু সেই কম্পিটিশনের চাপও আপনার উপরে আসছে। এবং এই যে চাপ আসছে, চেষ্টা করেও সেই চাপ থেকে নিজেকে বিমুক্ত রাখতে পারছেন না বৃশ্চিক। অফিসে কাজকর্ম করছেন, কিন্তু অফিসের সেল কোনো কারণে ডাউন হয়েছে, তার প্রেশার, তার ইম্প্যাক্ট পুজোর ঠিক আগেই আপনাদের উপরে এসে পড়েছে। কিছু লোকের চাকরি যাবে, হয়তো আপনারটা যাবে না, কিন্তু সেই ভয়ে আপনি ভীত হয়ে রয়েছেন, সেই ভয় থেকে আপনি বেরোতে পারছেন না। প্রচণ্ড অ্যাংজাইটি, এবং সেই অ্যাংজাইটির ফলেই তৈরি হচ্ছে প্রেশার ফ্ল্যাকচুয়েশন, এবং তার কারণে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ছেন আপনি। বৃশ্চিকের দ্বিতীয় সমস্যা, তার সূত্র লুকিয়ে রয়েছে কর্মক্ষেত্রে। তৃতীয় সমস্যা এক্স্যাক্টলি অর্থনৈতিক। টাকা পয়সা আসছে, সঞ্চয় করছেন, কিন্তু বেশি দিন সেই সঞ্চয় ধরে রাখা যাচ্ছে না।
সেভিংস করলেন, ফিক্সড ডিপোজিট করলেন, এমন সময় এমন একটা অস্বস্তি সামনে এলো যে আপনাকে সেই টাকাটা তুলতে হচ্ছে। টাকাটা কন্টিনিউয়াসলি যেটা আপনি সেভিংস ফান্ডে রেখে দিয়েছিলেন, যেটার দিকে আর তাকাবেন না এরকম ঠিক করেছিলেন, কিন্তু সেদিকে আপনাকে তাকাতে হলো এবং আপনার যে সেভিংস সেটা কিন্তু বেরিয়ে গেল। যেটা আপনি ফিক্সড করেছিলেন, এসআইপি করেছিলেন, সেখান থেকে আপনি টাকা নিতে বাধ্য হলেন। কর্মক্ষেত্রে দ্বিতীয় সমস্যাটি হলো কলিগদের ভুল বোঝার শিকার হচ্ছেন আপনি। বলছেন এক কথা, কলিগরা ভাবছে আর একটা কথা, আপনার সম্পর্ক খারাপ হচ্ছে এবং সেই সম্পর্ক খারাপ হওয়ার কারণে আপনিও কিন্তু সমস্যার মধ্যে পড়ছেন। তৃতীয় বিষয়টি হলো বৃশ্চিক অকারণে একটু বেশি ইমোশনাল হয়ে পড়ছেন। নিজের ইমোশনের ওপরে কন্ট্রোল রাখতে না পারার কারণে আত্মীয় পরিজন, কুটুম্ব, কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হচ্ছে, অস্থিরতা বাড়ছে, আপনজনদের সঙ্গে যে অ্যাটাচমেন্ট সেখানে কিন্তু একটা ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থত, কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত জেদ বা অতিরিক্ত ইগো প্রবলেম সামনে চলে আসছে। কোনো বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত রেগে যাচ্ছেন বৃশ্চিক, আবার কখনো মেল ইগো, ফিমেল ইগো সেগুলো সামনে চলে আসছে। তার কারণে কিন্তু বিশেষ করে দাম্পত্য সম্পর্ক, প্রেমিক প্রেমিকা সম্পর্ক, সেখানে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, একটা বিশাল বড় গ্যাপ তৈরি হচ্ছে। পরবর্তী সমস্যা হলো গোপন ভয়। আপনিও বুঝতে পারছেন না কেন ভয়, কেন অ্যাংজাইটি, কেন টেনশন, কিন্তু সমস্ত সময় যেন মনে হচ্ছে একটা অ্যাংজাইটি কাজ করছে, কিছু একটা সংশয় আপনাকে ঘিরে রয়েছে, ঠিক আত্মবিশ্বাস আপনি খুঁজে পাচ্ছেন না। এর কারণ কিন্তু দশম ভাবে অর্থাৎ মধ্য গগনে কেতুর অবস্থান। অকারণ সংশয়ে আক্রান্ত হচ্ছেন বৃশ্চিক, টেনশন বাড়ছে এবং এই অকারণ ভয়, আত্মবিশ্বাসের অভাব, তার কারণে সৃষ্টি হচ্ছে ষষ্ঠ সমস্যা, কনসেন্ট্রেশনের অভাব। পড়াশুনো করছেন, নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, ডিসাইড করছেন, কিন্তু আলটিমেটলি সেই রেজাল্ট করতে পারছেন না, মনঃসংযোগ করতে পারছেন না। এটা হলো বৃশ্চিকের ষষ্ঠ সমস্যা। আর লাস্টলি পরিশেষে আমরা বলবো, বন্ধুরা, কাছের মানুষরা এত বেশি এক্সপেকটেশন নিয়ে আপনার দিকে তাকিয়ে রয়েছেন যেটা আপনি ফুলফিল করতে পারছেন না। আপনি বুঝতে পারছেন যে এই মানুষগুলির যে প্রত্যাশা সেটা অকারণ, এই প্রত্যাশার কোনো যৌক্তিকতা নেই, কিন্তু তা সত্ত্বেও এরা কিন্তু অসীম প্রত্যাশা নিয়ে আপনার দিকে তাকিয়ে রয়েছে। এদেরকে আপনি অ্যাভয়েড করতে পারছেন না, এদেরকে আপনি এড়িয়ে চলতে পারছেন না, এরা কিন্তু ক্রমাগত আপনাকে ডিস্টার্ব করে চলেছেন। আপনজন, বন্ধু, কাছের মানুষ, অর্থাৎ যারা চতুর্থ ভাব থেকে নির্দেশিত হন, চতুর্থ ভাবে রাহুর উপস্থিতির কারণে আপনি এদেরকে কন্ট্রোল করতে পারছেন না। আপনি চাইছেন এদেরকে সন্তুষ্ট করতে, কিন্তু এরা সন্তুষ্ট হচ্ছে না। আপনি বুঝতে পারছেন এদেরকে সন্তুষ্ট করা সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আলটিমেটলি এরা কিন্তু সন্তুষ্ট হচ্ছে না, আর আপনারও সময় ক্রমাগত নষ্ট হচ্ছে, শান্তি আপনিও পাচ্ছেন না। এদেরকে ইগনোর করা আপনাকে শিখতে হবে। সুতরাং বৃশ্চিক রাশির বর্তমান সমস্যাগুলি সম্পর্কে একটু ধারণা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব নক্ষত্রের কথায়। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষজন।
পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সেস আসছে, পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে অস্থির করে তুলেছে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরির জন্য ক্রমাগত প্রিপারেশন নিয়ে চলেছেন, কিন্তু সেই সাকসেস, ডিজায়ার্ড সাকসেস সেটা আসছে না। বসের সঙ্গে দূরত্ব বাড়ছে। এর সঙ্গে আরেকটি বড় বিষয়, বিবাহ নিয়ে চিন্তাভাবনা করছেন, কিন্তু বিয়েটা আলটিমেটলি কমপ্লিট হয়ে উঠছে না। বিয়ে করতে গিয়েও ব্যাপারটা পুরোপুরি ফাইনালাইজ হচ্ছে না। এটা কিন্তু বিশাখার একটা বড় সমস্যা। মানুষকে টাকা পয়সা ধার দেওয়া টোটালি বন্ধ করতে হবে বিশাখা এবং অনুরাধাকেও। অনুরাধা নক্ষত্রের মানুষরা কিন্তু ব্যবসা শুরু করে দিয়েছেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার যে পরিকল্পনা ছিল সেটা যে 100% ফ্রুটফুল সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে সেরকম নয়, এবং আপনার পরিকল্পনায় অনেক ঘাটতি ছিল, এটাও কিন্তু খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। পরিকল্পনা এবং গ্রাহকদের চাহিদা, এই দুটোর মধ্যে যে বিরাট গ্যাপ ছিল তার কারণে সাকসেস সেটা পিছিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনি বুঝতে পারছেন। পরিবারের খুব কাছের কোনো মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখা নিয়ে দূরত্ব তৈরি হচ্ছে। মান সম্মান ইত্যাদির ক্ষেত্রেও কিছুটা পিছিয়ে থাকতে হচ্ছে অনুরাধাকে। যতটা সম্মান আপনি ডিজার্ভ করেন সেই সম্মানের ক্ষেত্রে একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে খুব অশান্তি না থাকলেও পরিশ্রম কিন্তু মারাত্মক হয়ে যাচ্ছে অনুরাধার ক্ষেত্রে। অনুরাধা চেষ্টা করেও সেই পরিশ্রম থেকে বেরিয়ে আসতে পারছেন না। অকারণ অতিরিক্ত পরিশ্রম অনুরাধার উপরে হিউজ প্রেশার ক্রিয়েট করিয়ে দিচ্ছে, যেখান থেকে অনুরাধা কিন্তু কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছেন না। খরচও হচ্ছে, শরীরও মাঝে মাঝে দিচ্ছে না, অতিরিক্ত পরিশ্রম, আপনি ক্লান্ত হয়ে পড়ছেন। এই সমস্ত বিষয়গুলি আমরা ভীষণভাবে অনুরাধার ক্ষেত্রে দেখতে পাব। পরবর্তী নক্ষত্র বিশাখা। অ্যাটাচমেন্টের অভাব, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব, অকারণ অস্থিরতা সমস্যা তৈরি করছে আপনার জীবনে। টাকা পয়সা নিয়ে পরিকল্পনা করছেন, কিন্তু কিছুতেই মানি ম্যানেজমেন্ট কমপ্লিট করে উঠতে পারছেন না। প্রত্যেক মাসে কিছু ঋণ, কিছু ক্রেডিট কার্ডের বোঝা, কিছু অতিরিক্ত লায়াবিলিটি চলে আসছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। কোনোভাবেই জ্যেষ্ঠা কিন্তু এখান থেকে নিজেকে মুক্ত করতে পারছেন না। পড়াশুনো করছেন, পরীক্ষার সামনে মুখস্থ থাকছে না। প্রচুর পড়াশুনো করে পরীক্ষা দিয়েও এলেন, কিন্তু আলটিমেটলি যে রেজাল্ট হলো আপনি বুঝতে পারছেন এটা হওয়া উচিত নয়, কিন্তু রেজাল্টটা বেশ খারাপ হলো। পরবর্তী সমস্যা জ্যেষ্ঠার ক্ষেত্রে স্বীকৃতির অভাব। কোনো একটা কাজ আপনি করছেন, কিন্তু সেই কাজের যে সুফল সেটা অন্য লোক প্রাপ্ত হচ্ছে। আপনি চেষ্টা করছেন, সেই চেষ্টার যে উৎপাদন সেটা অন্য লোকের নামে যাচ্ছে। এই যে অ্যাপ্রিসিয়েশনের অভাব, এই যে স্বীকৃতির অভাব, এইটা কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে বড় সমস্যা সৃষ্টি করছে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র, এদের যে মূল সমস্যা সেইগুলি কিন্তু আমরা বুঝতে পারলাম। এর সাথে সাথেই 9 অক্টোবর শুক্র নিচস্থ হচ্ছে, ফলে ম্যারিড লাইফে বৃশ্চিককে সমস্যা ফেস করতে হবে। বাড়ির পোষ্য প্রাণী কিংবা কোনো সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, তার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে ব্যয় বাড়াতে হবে। কম্পিটিশন ভীষণভাবে থাকছে বৃশ্চিকের ক্ষেত্রে।
মনের জোর আস্তে আস্তে কমছে, কোনো না কোনো কারণে আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় হারিয়ে ফেলছেন বৃশ্চিক। এই সমস্যাগুলি হচ্ছে বৃশ্চিকের মূল সমস্যা। বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসবার রাস্তা আমরা জানি এবং এই বেরিয়ে আসবার জন্য একটাই প্রতিকার, সেটা হলো আপনার আত্মপ্রত্যয়। তাও যদি আপনি বেরিয়ে আসতে না পারেন, সেই ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ আপনাকে সাপোর্ট দিতে পারে। কতদিন এই সমস্যা রয়েছে, আলটিমেটলি এই সমস্যার ভবিষ্যৎ কি, এটা আমরা বুঝতে পারলেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করা এটা কিন্তু সহজ হয়ে উঠবে। যাই হোক, আমরা খুঁজে বার করব সমাধান সূত্র। কয়েকটি বিশেষ টোটকা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন অফিসে সমস্যায় রয়েছেন, তিল দান করতে শুরু করুন প্রত্যেক শনিবার। যদি একটু অসহায় দরিদ্র মানুষ পেয়ে থাকেন, তাকে তিল দান করুন এবং যথেষ্ট দক্ষিণা সহযোগে তিল দান করুন। অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে এবং অবশ্যই ঘটবে, নিশ্চিন্ত থাকা যায়। মানসিক দৃঢ়তা বাড়িয়ে তুলবার জন্য সূর্যদেবকে স্তুতি করুন। সূর্য প্রণাম, সূর্য অর্ঘ্য প্রদান, এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ। ধারণ করতে পারেন রক্ত প্রবাল। এটি যদি ধারণ করা কঠিন হয়ে থাকে বা আপনি মনে করেন আপনি ধারণ করতে চাইছেন না, সেই ক্ষেত্রে মঙ্গলকে সাপোর্ট দেওয়ার জন্য একটি লাল রুমাল সবসময় আপনার সঙ্গে রাখুন। বাড়ির দক্ষিণ দিকে যথেষ্ট বায়ু চলাচল করে এমন জায়গায় মাটির প্রদীপে লাল রং করে সেই প্রদীপকে চালান। খেয়াল রাখবেন, প্রদীপটি কিন্তু হবে অবশ্যই মাটির। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তিন মুখে রুদ্রাক্ষ ধারণ করুন, তার সঙ্গে সঙ্গে রেড জাসপার ব্রেসলেট পরতে কখনোই ভুলবেন না। তিন মুখে রুদ্রাক্ষ এবং রেড জাসপার ব্রেসলেট কম্বিনেশন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য অত্যন্ত স্ট্রং, অত্যন্ত ভালো একটি প্রতিকার। তাহলে আমরা এবার চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বৃষ্টি দেবনাথ, বার্থ ডেট 29/6/2003, সময় 11:10 AM, place of birth Bangladesh. আমার বিয়ে কত সালে হবে, কোন দিকে হবে, যাকে ভালোবাসি আমি তার সাথে বিয়ে হবে নাকি পরিবার দেখাশোনায় বিবাহ দেবে, একটু জানান। বৃষ্টি, প্রথমেই বলি, যার সঙ্গে তোমার রিলেশনশিপ, এই মানুষের সঙ্গে বিয়ে হওয়া এটা কিন্তু বেশ খানিকটা কঠিন। পরিবারের পছন্দে, পরিবারের দেখাশোনায় বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। এই মুহূর্তে তোমার কিন্তু ক্যারিয়ারে কনসেন্ট্রেট করবার দরকার রয়েছে। পেশার ক্ষেত্রটি যথেষ্টই ভালো, কিন্তু এই রিলেশনশিপ সংক্রান্ত অশান্তি সেটা তোমার পেশা কর্মক্ষেত্রকে ধীরে ধীরে নষ্ট করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের মেধা, প্রতিভা তাকে কাজে লাগিয়ে নিজের জীবনকে স্টেবল করবার চেষ্টা করো। বিয়ে তো আলটিমেটলি হবেই। 2027 November December, 2029 September October November December তোমার বিবাহ যোগ রয়েছে। বিবাহ নিয়ে বড় দুশ্চিন্তা এটা কিন্তু তোমার ক্ষেত্রে না করলেও আপাতত চলে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।